Bangladesh ক্রিকেটে আবারও শুরু হলো হিসেব নিকাশ। সাধারণত বড় কোনো টুর্নামেন্ট চলাকালে বাংলাদেশের সমর্থকরা ক্যালকুলেটর খুঁজে বেড়ান তখনই, যখনই নিজেদের দল সরাসরি জেতার মাধ্যমে পরবর্তী রাউন্ডে যেতে পারে না। সত্যিই তো তাই, প্রায় সব টুর্নামেন্টেই বিষয়টা এমনই দাঁড়িয়ে যায়। অনেকটা সরল কোনো সমীকরণ নয়, বরং অন্য দলের জয় পরাজয়, রান রেট, পয়েন্ট টেবিলের জটিল হিসাব নিকাশে ঘুরপাক খায় বাংলাদেশের আশা। সমর্থকরা হিসাব কষতে থাকেন কে কাকে হারালে বাংলাদেশের টিকে থাকবে, কোন ম্যাচে ড্র বা পরিত্যক্ত হলে সুবিধা হবে, নেট রান রেট বাড়াতে হলে বাংলাদেশকে কত রানে জিততে হবে, অন্য দলের কত রানে হারতে হবে। এইসব খুঁটিনাটি হিসাব মিলিয়ে দেখা ছাড়া বোঝা যায় না বাংলাদেশের পরের রাউন্ডে যেতে পারবে কিনা। তবে নাসুম আহমেদ জানালেন ভিন্ন কথা। আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে একেবারেই চিন্তিত নয় বাংলাদেশ, এমনটাই জানালেন নাসুম আহমেদ। আফগানিস্তানের বিপক্ষে গতকাল 16 সেপ্টেম্বর 8 রানে জয় পেয়েছে বাংলাদেশ দল। এমন জয়ের পর এশিয়া কাপের টুর্নামেন্টে টিকে রয়েছেন টাইগাররা। তবে সুপার ফোরে খেলতে শ্রীলঙ্কা আফগান ম্যাচে তাকিয়ে থাকতে হচ্ছে Liton দাসের দলকে। এ নিয়ে অবশ্য ভাবছেন না নাসুম আহমেদ। আজ বুধবার আবুধাবিতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে নাসুম বলেছেন, যারা ভালো খেলবে তারাই তো জিতবে। স্পেসিফিকভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করছি না। যেইটা লেখা আছে কপালে ওইটাই হবে। তো আমরা এইটা নিয়ে এত ভাবছি না, যা হবার তো তাই হবে। দলের পরিকল্পনার কারণে আগের দুই ম্যাচ খেলা হয়নি নাসুমের। তবে দলের সুযোগ পাওয়া বা না পাওয়ার বিষয়ে কোনো ভাবনা নেই তার। বাংলাদেশের এই বাঁহাতি স্পিনার বলেন, দেখেন ফিরে এসে ম্যান অব the match এটা না, আমি কিন্তু লাস্ট ম্যাচেও ম্যান অব the match হয়েছিলাম। আর আমার টিমের যখন যাকে প্রয়োজন খেলাবে, এটা হতে পারে আমাদের টিম প্ল্যানিং বা টেকনিক।